তোমারই সাথী হয়ে রাধে গো, রাধে গো।
তুমি আমার ধ্যান, তুমি আমার ধ্যান, তুমি আমার প্রাণের হৃদয়, তুমি আমার চাওয়া, তুমি আমার পাওয়া, তুমি আমার কাজের দিশা। তুমি আমার নয়নের মণি, তুমি আমার অঙ্গের ভূষণ, তুমি আমার প্রাণের প্রাণ, তুমি আমার শক্তি, তুমি আমার জীবন মরণ। তাই তোমার চরণে জানাই, তোমার চরণে জানাই রাধে প্রণাম। তুমি একটু কৃপা করো, তোমার কৃপা মাঝে ভগবানের নাম যেন বলিতে পারি। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো নমো।
নিতাই গৌরী প্রেমানন্দে হরি হরি।
ভাইরে আসবে গিয়া জীবনে আমাদের এমন সুদিন ফিরে।
আসবে কিয়া জীবনে এমন সুদিন ফিরে।
জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় নিতাই, জয় মহাপ্রভু, জয় নিতাই, জয় নিতাই, জয় রাধে শ্যাম, জয় রাধে। সবাই মিলে একবার বলি শ্রী গুরু নিতাই গৌরী প্রেমানন্দে হরি বল, হরি বল, হরি বল। আমাদের হরি বলা পাখি এলো, আমাদের কৃষ্ণ বলা পাখি এলো।
Krishna
এই অধমের ঘরে, এই অধমের ঘরে। আমাদের গৌর এলো এই গ্রামেতে, দাদা নিতাই লইয়ে সাথে। আমাদের গৌর এলো এই গ্রামেতে, দাদা নিতাই লইয়ে সাথে। জগৎ জীবে দারে দারে দিয়ে গেল মধুর মধুর হরি নাম। তাই জপ অবিরাম ভজ অবিরাম, দু হাত তুলে বলো সবাই নিতাই গৌর হরি হরি। আমাদের দিন গেলে দিন আসে না ফিরে, দিন গেলে আমাদের দিন গেলে দিন আসে না ফিরে, আমাদের যে দিন চলে গেল ভাই রে, তাই দিনের পরে রাত্রি, রাত্রির পরে আসে দিন। আমাদের জীবনের কেটে গেছে, জীবনের কেটে গেছে কত দিন। আর কিসের লাগি ভাবছ বসে, একদিন সুন্দর পৃথিবী ছাড়ি আমাদের দিতে হবে পারি। সেদিন আমাদের সঙ্গে কেউ তো যাবে না, যাবে না, যাবে না। যাবে শুধু এই হরিনাম, যাবে শুধু এই মধুর কৃষ্ণ। তাই চলে যখন যেতে হবে, আমাদের যাবার বেলায় এই বদনে যেন এই বদনে যেন হরিনাম বলিতে পারি। আর বলার সময় বুঝি পাবো না রে। আমাদের চলে যখন যেতে হবে, এমন দেহ থাকবে না গো, এমন জীবন পাবে না।
এমন দেহ থাকবে না, এমন হরিবাস আর পাবে না, এমন বৃন্দাবন কোথাও পাবে না। তাই একবার উলুধ্বনি করা যাবে? বাহ, একবার একবার হরি ধ্বনি খুবই ভালো। আচ্ছা, দুটো ঠিকই আছে, এবার এটাকে ঠিক করা যাবে কি? সবাই মিলে পরে তালি দিয়ে, পরে তালি দিয়ে, আহা গোবিন্দ তোমারে হলাম, আরে রাধে দয়া করো, আমায় গৌর কৃপা করো, আমারে রাধে দয়া করো, এমন দিন আরে হরি হরি দিন গেলে দিন, দিন গেলে দিন, দিন গেলে আসবে কি গা এমন দিনে ফিরে দয়াল। হ্যাঁ, বলি একবার চৈতন্য মহাপ্রভু কি জয়। জয়। আর একবার বলা যায়, বলি একবার রাধা মাধবী কি, বলি একবার গৌর চাঁদ কি। বাহ, আমাদের মহাপ্রভু যাকে আমরা কলিযুগের ভগবান বলে থাকি, যিনি হলেন নদিয়ার চাঁদ নিমাই। এই নিমাই আমাদের কাছ থেকে এমনটাই চেয়েছিলেন।
উত্তমকে উত্তমকে পাঁচ লটি ঢুকি বলেছি,
কমিটির লোক তো এঁকে দিতে পারে এটা।
উত্তমকে পাঁচ লটি ঢুকিয়ে আমি বলেছি এই জিনিসটা কি দামি জিনিস করে ফেলে।
জয়নিতাই,
হ্যাঁ, একদম গান হচ্ছে না, তোমরা কি করে গাও এগুলো?
কীর্তনের শুরুতে
তোমার পয়সা আছে, আমাদের পয়সা নেই নাকি? ওর পয়সা আছে, আমাদের পয়সা নেই,
কীর্তনের শুরুতে বেশ কিছু কথা আপনাদের বলে দিই,
মানবে?
যেটা আমি যদি ভুল বলে থাকি আপনারা আমাকে ক্ষমা করবেন। সেটা হলো, কীর্তন চলাকালীন প্রথমত আমাকে কেউ টাকা পয়সা দিতে আসবেন না, এটা আমি প্রথমে বলে দিলাম। কারণ একজন দিতে এলো, পাঁচজন অপেক্ষায় আছে যে কি বলবে, কিন্তু আমি চাই না সেই সময়টুকু আপনাদের নষ্ট করতে। তাই আমি যতক্ষণ কীর্তন করব এই স্টেজে দাঁড়িয়ে আমাকে পয়সা দিতে আসবেন না। দেবার ইচ্ছা আপনাদের আছে, আমি নেব অবশ্যই, কিন্তু সেটা আমার কীর্তন শেষ হয়ে গেলে, আমার কীর্তন শেষ হয়ে গেলে আপনারা আমাকে যেটুকু দেবেন সেটা আমি হাসি মুখে নেব, কিন্তু কীর্তন চলাকালীন এগুলো বন্ধ হোক, আমি এইটুকু বললাম। ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আর একটা কথা, কীর্তন শোনাকালীন যে পরিবেশের মধ্যে আজ আমরা উপস্থিত হয়েছি, এটা হলো আমাদের হিন্দু সনাতন ধর্মের মূল বস্তু। এটা যদি আমাদের কাছ থেকে চলে যায়, তাহলে অন্য ধর্মের মানুষ আমাদের দিকে দেখে আঙুল তুলবে। তাই আমরা সবাই মিলে একত্রিত হই এই ধর্মটাকে কিভাবে রক্ষা করা যায়, আর ধর্মটাকে ধরে রাখতে গেলে বেশ কিছু প্রবাদ বাক্য আমাদের মেনে নিতে হয়। সেটা হলো, যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যার সঙ্গে যেমন তার সঙ্গে তেমন। জেনে দেখতে হবে এটা হরিবাসর, এটা আমরা যে জন্যে এসেছি আমাদের সেটা করতে হবে। যখন যেমন তখন তেমন। এখানে দুটো দিক, একটা হচ্ছে আমার বলার দিক আর একটা হচ্ছে আপনাদের শোনার দিক। এই দুটো দিক আমাদের সর্বক্ষণ লক্ষ্য রাখতে হবে। জানতে হবে আপনারা এখানে এসেছেন শোনার জন্য, আমাকে জেনে রাখতে হবে আমি স্টেজে দাঁড়িয়েছি আমাকে বলার জন্য। তাহলে এই দুটো দিক যদি আমরা ঠিক রাখতে পারি তাহলে আমার বলাটাও ঠিক হবে, আপনাদের শোনাটাও ঠিক হবে। তাই যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন। আমি কাউকে বারণ করব না যে তোমরা নেশা করো না, করো, যে যা পারে নেশা করো, কিন্তু নেশা করাটা সেটা আমি ন্যায় অন্যায় বিচার করতে যাব না। কিন্তু নেশা করে যে পরিবেশে থাকার কথা, তোমরা সেখানে থাকো, সেখানে তুমি আনন্দ করবে, কিন্তু সেটা এখানে সেই সমস্যাটা করার জন্যে নয়। তাহলে যেখানে যেমন সেখানে তেমন থাকো, কোনো সমস্যা নেই। যার যেমন তার তেমন, তুমি যেমন তোমার মতো তেমন, কিন্তু তোমার সঙ্গে আরো পাঁচজনকে মিলিয়ে নিও না যে আমি যেমন ওরাও তেমন, এটাকে মিলিয়ে নিও না। এই যে মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন, সারা ওয়ার্ল্ডে কোটি কোটি ছেলে পরীক্ষা দিয়েছে। এই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, কোটি কোটি ছেলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, কিন্তু সবারই প্রশ্ন এক। পরীক্ষার প্রশ্ন এক হতে পারে, কিন্তু জীবনের প্রশ্ন কোনোদিন সবার এক নয়।
যে যার মত সে তার কাছে, যে যেমন মতে আছে সে তেমন মতে থাকো। আমি যেমন পাঁচজনকে ভেবো না তেমন, তুমি তোমার মতো, আমি আমার মতো। আমি যেটা বলতে এসেছি আমাকে বলতে দাও, যেটা শুনতে এসেছো সেটা শুনে যাও। তিন ঘন্টা ভালো নাও লাগতে পারে, কিন্তু তিন ঘন্টার মধ্যে তুমি যদি তিন মিনিট মন দিয়ে শুনতে পারো, তোমার জীবনের পরিবর্তন ঘটে যেতে পারে। একটা মানুষকে হাজার বার বোঝালে সে বুঝবে না, কিন্তু কোনো মানুষ যে বুঝবে সে এক কথাতেই বুঝে নিতে পারবে, হাজার বার বোঝালেও সে বোঝে না। যে প্রকৃত ঘুমায় তাকে দুবার তিনবার ডাকলে সাড়া দিয়ে দেয়, কিন্তু যে জেগে ঘুমায় হাজারবার ডাকলেও তার সাড়া পাওয়া যায় না। এগুলোকে চলুন আমরা মেনে চলি, সেইভাবেই আমরা কিছুক্ষণ এই সময়টা আমরা কাটিয়ে যাব। আর আশা করি আমার কথায় আপনারা সমর্থন করবেন। আর সমর্থন যদি করে থাকেন একবার সবাই মিলে বলুন নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। আজকে যে বিষয় নিয়ে আপনাদের কাছে আমি চর্চায় ফিরব, বিষয়ের মূল বস্তু হলো যে ভগবানকে পাওয়া যায় কিসের দ্বারা। আজকের বিষয়ে মূল বস্তু ভগবানকে পাওয়া যায় কিসের দ্বারা। ঠাকুর ঘরে গিয়ে আপনি প্রদীপ জ্বাললেন, ধূপ জ্বাললেন, নানান রকম আপনি ভগবানকে খেতে দিলেন, এর দ্বারাই কি ভগবানকে পাওয়া যায়? তা না, ভগবানের নামে আপনি কিছু লিখে দিলেন, এর দ্বারাই ভগবানকে পাওয়া যায়। তা নয়, আপনি গুরু দীক্ষা নিয়ে মন্ত্র জপ করলেন, এর দ্বারাতে ভগবানকে পাওয়া যায়। তা নয়, ঠাকুর ঘরে বসে আপনি শুধু মন্ত্রোচ্চারণ করবেন, এর দ্বারাতে পাওয়া যায়। ভগবানকে পাওয়া যায় একমাত্র একটা রাস্তায়, সেটা তুমি মালা পরো না পরো, তিলক সেবা করো না করো, ধুতি পরো না পরো, কিন্তু ভেতর মাঝে তুমি যদি ভগবানের প্রতি শুধু ভক্তি রাখো, এই ভক্তির দ্বারাতেই একমাত্র ভগবানকে ধরা।
কিসের দ্বারায় ধরা যায়? ভক্তি। আর কার কত ভক্তি এটা কোনোদিন মানুষকে বলে বোঝাতে পারা যায় না, কারণ ভক্তি কোনোদিন দেখানো যায় না। মানুষের ভক্তি থাকে চামড়ার ভেতরে, চামড়ার বাইরে নয়। সেই জন্যে কার কত ভক্তি একমাত্র সেই জানে। তবে এটাই বলতে পারি, ভক্তি যার ভগবান তার। এই যে ভক্তির দ্বারাতেই একমাত্র ভগবানকে পাওয়া যায়, তার প্রমাণ দিলেন কাশীধামের একটি পাঁচ বছরের মেয়ে। কাশীধামের পাঁচ বছরের একটি মেয়ে, নাম হলো তার মাদ্রি। কি বললাম মা? মাদ্রি। মেয়েটার নাম হলো মাদ্রি। এই মাদ্রি সমস্ত হিন্দু সনাতন ধর্মের মানুষকে বুঝিয়ে দিল যে ওরে ভক্তি বিনা কোনোদিন ভগবান নাই। তাই ভক্তি করলে ভগবানকে পাওয়া যায়। এবার কেমন সেই ভক্তি করলে ভগবানকে পাওয়া যায় সেটাকে জানতে গেলে শুনতে হবে ওই পাঁচ বছরের মেয়েটার জীবন কথা। তাই আজ আমরা লীলাস্বাদন করব ভক্তির ভগবান এই সতী নারী মাদ্রির জীবন মাধুর্য দিয়ে। দেখুন, ভক্তির দ্বারাই।